কোনো রকম কাবাবের মশলা ছাড়া আজকে আমি বাচ্চাদের জন্য একটু মাছের কাবাব বানাবো। যেহেতু আমার বাচ্চারা একটু মাছ পছন্দ করে, বিশেষ করে পাঙাশ মাছটা তাদের খুবই পছন্দ, তাই ভেবেছি সবসময় তো পাঙাশ মাছ ভাজি বা তরকারিতে রান্না করেই তাদের দেওয়া হয়, আজকে একটু অন্যরকম দিই। মাছের কাবাবটা এমন হবে, উপরটা হবে ক্রেসপি, ভিতরটা হবে নরম তুলতুলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাচ্চাদের জন্য মাছের কাবাবটা বানানোর জন্য এখানে আমি মাত্র 3 পিস পাঙাশ মাছ নিয়েছি, আর সেটার উপরের চামড়াটা আমি ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা আলু, কারণ আমি শুধু মাছ দিয়েই করব না, এর ভিতরে একটু আলুও অ্যাড করব। তো চলুন এই মাছটা আগে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। এই মাছটা আমি ভাজবো না, সিদ্ধই করে নেব। তো সর্বপ্রথম এখানে আমি একটু আদা কুচি দিলাম, যেন মাছের গন্ধটা চলে যায় এর জন্য। আর আমার ঘরে লেবু ছিল না, তার জন্য আমি লেবু দিতে পারিনি, সো আদাটাই দিয়ে নিলাম। আপনাদের ঘরে লেবু থাকলে অবশ্যই লেবুটা ব্যবহার করবেন, তাহলে মাছের মানে পাঙাশ মাছের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এখন আমি এটা সিদ্ধ করে নেব। এবার চলুন কি কি লাগছে। সর্বপ্রথম আমি এখানে একটু চিড়া নিয়েছি, মানে ওই যে বললাম যে উপরটা হবে ক্রিসপি আর ভিতরটা হবে নরম। তো এখানে আমি চিড়াটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, কোনো রকম একটু হালকা পাতলাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, একদম গুঁড়ো করব না, একটু আস্তে আস্তে থাকবে। এবার চলুন আর কি কি লাগছে। এখানে এই যে পাঙাশ মাছটা আমি ম্যাশ করে নিয়েছি, আলুটাও ম্যাশ করে নিয়েছি, সেই সাথে নিয়েছি মরিচের কুচি, জিরা গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, আর নিয়েছি আদা রসুন ছেঁচা, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি। তো এই তো এগুলো দিয়ে এখন আমি সমস্ত মাছটা সুন্দরভাবে মেখে নেব। তো প্রথমে মাছগুলো দিলাম, তারপর আলু দিলাম, পেঁয়াজ কুচি, মানে একে একে সব ধরনের মশলা আমি দিয়ে দিলাম যেগুলো আপনাদের দেখিয়েছি। মাঝে মাঝে কিন্তু ভিন্ন রকমের নাস্তা তৈরি করে দিলে বাচ্চারাও খুশি হয়ে যায়, আর নিজেদের কাছেও কিন্তু ভালো লাগে বাচ্চাদের খাওয়াইলে। আমার বাচ্চাটা বিকাল হলেই বাহানা করে যে কিছু খাবে, মানে তার মনে হয় যে ঘুম থেকে ওঠার পরই তার কিছু খেতে ইচ্ছে করে। তো এখানে আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ। লবণ তো মাস্ট লাগবেই, লবণ না হলে অবশ্য স্বাদ হবে না। তো এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এই তো ফিরে এলাম কয়েক মিনিট পর। এখন আমি এটা বানিয়ে নেব। আর এদিকে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, কারণ এই ডিমটা দিলে ভিতরটা খুব নরম হবে এই আর কি। তো এখন আমি এই যে একটু একটু করে ডো নিয়ে এখন এই যে একটু বড়া শেপ করে, মানে কাবাবের যে শেপটা সেটা দিয়ে তারপর ডিমের ভিতর দিয়ে আর এই যে যে চিড়া, সেই চিড়ার ভিতর দিয়ে এটাকে কোট করে নেব। ভালো মতো কয়েকবার কোট করে নেওয়ার পর এটাকে এখন আমি একটু তেলে ভেজে নেব। আমি প্রথমে কয়েকটা কোট করে রেখে দিচ্ছি, তাহলে আমার একটু ভাজতে সুবিধা হবে, কারণ একটা একটা করে একা হাতে করতে গেলে একটু অসুবিধাই হয়ে যায়। তো আমি কয়েকটা বানিয়ে নিলাম। আজকের যে কাবাবটা আমি বানাইতে এসেছি এটা কিন্তু আমি কোনো রকম ইউটিউব দেখে ছাড়াই বানাইতে এসেছি, মানে নিজের ইচ্ছা মতো।
নিজের মাথায় যা আসলো তাই করলাম। আসলে বাচ্চারা খেতে পারলেই হলো, আর তাদের জন্য স্বাস্থ্যসম্মত হলেই হচ্ছে। আমি কোনো খাবার দিতে গেলে বিশেষ করে বাচ্চাদের তাদের স্বাস্থ্যসম্মত কিনা সেটার দিকে একটু বেশি খেয়াল রাখি। আর যেহেতু এখানে আমি পাঙাশ মাছ দিয়ে করতেছি, পাঙাশ মাছ অবশ্যই বাচ্চাদের জন্য ভালো। সব মাছই বাচ্চাদের জন্য ভালো, তবে পাঙাশ মাছ, তারপর যেসব মাছে একটু তেল তেল টাইপের সেসব মাছ বাচ্চাদের জন্য খুবই উপকারী এই আর কি। তো এখন আমি এই মাছের কাবাবটা এপিট ওপিট করে সুন্দর মতো আস্তে জাল করে ভেজে নিচ্ছি, যেন উপরটা আসলে চিরার জন্য উপরটা ক্রিসপি হবে, মুচমুচে টাইপের, আর ভিতরটা মাছের জন্য তো নরম থাকবে। আর যেহেতু এটা তেল তেলে মাছ, তো আমি এভাবে সবগুলো বড়াটাকে ভেজে নিলাম আর কি। অ্যাট লাস্ট সবগুলো বড়া ভাজা শেষ। আর এটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, ধন্যবাদ।